আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমাদের এই রেসিপিটি হচ্ছে মিন্ট লেমনেড। তৈরি করতে যতটা সহজ তার থেকেও কিন্তু খেতে অনেক মজাদার। আর এই গরমে এটি কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে দিবে আপনাদেরকে। এটি বানানোর জন্য প্রথমে এখানে আমার আম্মু লেবু নিয়েছে। লেবু কিন্তু এটির মূল উপকরণ, লেবু কিন্তু দিতেই হবে এবং লেবুনের মিশ্রণে কিন্তু এই রেসিপিটি, তো তো লেবু তো দিতেই হবে। তো লেবুগুলো আমার আম্মু খুব ভালোভাবে কেটে নিচ্ছে। এখানে আপনারা নিজেদের পরিমাণ মতো লেবু নেবেন, যেহেতু আমরা দু গ্লাস বানাবো। এখানে লাগবে উপকরণগুলোর মধ্যে রয়েছে লেবু, চিনি, বিট লবণ এবং হচ্ছে সেভেন আপ বা সোডা ওয়াটার। যেহেতু আমাদের এখানে সোডা ওয়াটার নেই, সেহেতু আমরা সেভেন আপ ব্যবহার করেছি। দেখতেই পারছেন এখানে আমার আম্মু লেবু থেকে এই রসটি বের করে নিচ্ছে। কিন্তু ভিন্ন ধরনের একটি ড্রিঙ্কস, অনেক জায়গায় কিন্তু এই ড্রিঙ্কসটা প্রায় বিখ্যাত হয়ে গিয়েছে। তো অবশ্যই আরেকটা যে উপকরণটা লাগবে সেটি হচ্ছে পুদিনার পাতা। তো পুদিনার পাতা কিন্তু অবশ্যই ব্যবহার করতেই হবে, এটি কিন্তু মাস্ট, নয়তো কিন্তু এই টেস্টটাই থাকবে না, এটার যে মূল একটা টেস্ট। এখানে আমার আম্মু পুদিনা পাতাগুলো হালকা একটু থেতলে নিচ্ছে। দেখতেই তো পেলেন হাতের কাছে খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন, অত কিন্তু উপকরণ লাগে না এবং খেতেও কিন্তু এতটা মজাদার। আর এই গরমে এটা আপনাদের জন্য খুবই উপযোগী একটি ড্রিঙ্কস। যদিও এখানে সেভেন আপ ব্যবহার করা হয়েছে, এটার পরিবর্তে কিন্তু আপনারা সোডা ওয়াটার ব্যবহার করতে পারেন। আর লেবু তো আমাদের শরীরের জন্য খুবই উপযোগী। তো এরপর এখানে আমার আম্মু সামান্য একটু বিট লবণ দিয়ে দিল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এই বিট লবণ দেওয়ার ফলে এটা একটা গ্রানটা একটু অন্যরকম আসে এবং খেতেও কিন্তু একটু অন্যরকম লাগে। আর এখানে আমার আম্মু সেভেন আপ ব্যবহার করছে। আর সেভেন আপের পরিবর্তে কিন্তু আপনারা সোডা ওয়াটার ব্যবহার করতে পারেন। আমরা এটি সেভেন আপ দিয়ে খেয়েছি। তো এখানে আমার আম্মু এরপরে সেভেন আপ দিয়ে দিল। দেখতেই তো পেলেন কতটা সহজ উপায়ে আমরা আজকে এই ড্রিঙ্কসটি তৈরি করে দেখালাম। বানাতে কিন্তু খুবই সহজ, আর আপনাদের হাতের কাছে কম উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটি বানিয়ে খেতে পারবেন। তো এরপরে হালকা একটু বরফ দিয়ে পরিবেশন করা হচ্ছে। এটিকে দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজাদার হয়েছে। আমি কিন্তু একবার খেয়ে এটি ফিদা হয়ে গিয়েছি। অবশ্যই আপনারা এটি বানিয়ে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের এই রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।